আমরা দেখে থাকি মানুষ মসজিদে দান করেন, তবে এই চিত্রটা ভিন্ন। ফাঁসিয়াখালী বাইতুল হারম কেন্দ্রীয় জামে মসজিদের কবরস্থান সড়ক কেটেই বাউন্ডারি নির্মাণ করছেন ফাঁসিয়াখালী ইউনিয়নের অসিতারবিল এলাকার বাসিন্দা মোহাম্মদ নসিম। ফাঁসিয়াখালী ইউনিয়নের দক্ষিণপাড়া, উত্তরপাড়া ও পশ্চিমপাড়া সহ প্রায় 200 পরিবারের পুরনো কবরস্থানের একমাত্র চলাচল পথ, যেটি কেটে বাউন্ডারি নির্মাণ করা হচ্ছে, যেটি ইউনিয়ন পরিষদ কর্তৃক নির্মাণ করা হয়েছে। ফাঁসিয়াখালী আশরাফুল উলুম মাদ্রাসার মোহতারাম আলহাজ আব্দুল মন্নান ও স্থানীয়দের অভিযোগের প্রেক্ষিতে সাংবাদিকরা সংবাদ সংগ্রহ করতে গেলে সাংবাদিকদের বাধা দেন মোহাম্মদ নসিম। স্থানীয়রা বলছেন, এটি কেন্দ্রীয় কবরস্থানে যাওয়ার একমাত্র সড়ক। এই সড়ক কেটে বাউন্ডারি নির্মাণ করছেন প্রবাসী মোহাম্মদ নসিম। আমরা বাধা দিলে বাধা অমান্য করে কাজ চালিয়ে যান। এই বিষয়ে কেন্দ্রীয় কবরস্থান কমিটির সাধারণ সম্পাদক ফরিদুল আলম বিকে বলেন,
ফাঁসিয়াখালী ইউনিয়ন পরিষদের 3 নম্বর ওয়ার্ডের ফাঁসিয়াখালী আশরাফুল উলুম মাদ্রাসার পূর্বের 1952 সালে প্রতিষ্ঠিত পুরাতন কবরস্থান সংলগ্ন একজন প্রবাসী নসিমুদ্দিন রাস্তার পাশে বাড়ি করেন। পরবর্তীতে ওনার চাষ জমির পার্শ্ববর্তী একটি দেওয়াল দেওয়ার সময় স্থানীয় চলাচল পথ ইউনিয়ন পরিষদ কর্তৃক রাস্তাটি নির্মাণ করেন। ওই রাস্তা নির্মাণ করার সময় পরিষদের যে ইট স্থাপন করছিল, ওইগুলো উত্তোলন করে রাস্তার মধ্যখানে খনন করে এর বাউন্ডারির পিলার দেওয়ার জন্য প্রক্রিয়া পায়তারা চালায়। স্থানীয় জনগণ 200 পরিবার ওই কবরস্থানে কবর বাসিন্দা কবর দেন।
কবরস্থানের রাস্তা, মানুষের যাতায়াত, এই রাস্তায় ইট তুলিয়া ক্লিয়ার করিয়া ওয়াল দিতেছে। আমরা বাধা দিছি, আমাদের কথা মানতেছে না।
আমাদের প্রায় 250 পরিবারের একটা মহল্লার কবরস্থান। ওই রাস্তাটা ওই নসিম নামে একটা প্রবাসী ওনার নিজের জায়গা দাবি করতেছে, ওই রাস্তাটা কেটে নামায় ফেলতেছে।
উচিতার বিলের মেম্বার, রফিক মেম্বার, উনিকে আমরা আনছিলাম, তাহলে পর আবার উনি দিয়ে কাজ করছে, আবার বাধা দিছি। উপজেলা থেকে যখন বাধা দিছে, এখন কাজ বন্ধ হয়েছে। তারপর আমরা সবাই ওইখান থেকে আসি, লোকজন আসি, আবার কাজ শুরু করছে।
হাড়িয়ে ও সাত দেওয়াল বাউন্ডারি হাউস নির্মাণ করে। তারা মহল্লাবাসী এনলাই বার অভিযোগ করছে, বাধা দিই।
করে উনি নিজের ইচ্ছা মজিন কাজ পায়তারা চলিতেছে। পর্যায়ক্রমে স্থানীয় নিউজ অনলাইন কিছু সদস্য এখানে জানতে পারে। তাৎক্ষণিক উপস্থিত হলে আমরা স্থানীয় কক্স অনলাইনকে সদস্যদেরকে কি, রিপোর্টারদেরকে এটা জানতে বাধ্য করলাম। এ পর্যায়ে স্থানীয় প্রশাসনকে নজর দেওয়ার জন্য, বিহিত ব্যবস্থা করার জন্য আকুল আবেদন জানাচ্ছি।